অঙ্কুশ ভাই, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। কেমন আছো বলো, কি করছো বলো? কাল করে কি কি বলছো? কল করাতে কি মনে পড়েছে নাকি? কল করছিলে নাকি? কিং ভাই, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। কেমন আছো বলো, কি করছো বলো? আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কল করছিলে নাকি? আমি দেখিনি তো ফোন। দেরি হয়ে গেল, একটু ব্যস্ত ছিলাম সেই জন্য। শেয়ার করো, কমিউনিটি শেয়ার করো। ভালো। কার আইডি গো এটা? এই আইডিটা কার গো আমার মনে পড়ছে না, আগেও এসছো আমার এলবিতে। The technology of king, এটা কার আইডি গো? পাপিয়া রয়, হাই পাপিয়া, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। কেমন আছো বলো, কি করছো বলো? আমি জানি না, তবে অন আছি, আমাকে ডাকলে সাড়া দেব। ঠিক আছে ঠিক আছে, ব্যস্ত আছো, কথা বলতে হবে না, অন থাকো। আমাকে চিনলে না আমাকে? কে বলো তো? চিনতে তো পারছি না। হ্যাঁ আমি ভালো আছি পাপিয়া।
বলো, তুমি কেমন আছো? পাপিয়া, তুমি তো আজ নতুন মনে হয় আমার এলবিতে, কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো। ও রিক ভাই, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ গো, আমি ভালো। তুমি তো আজ প্রথম আমার এলবিতে এসছো, তুমি কোথা থেকে বলছো বলো পাপিয়া? হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি রিক, চিনতে পেরেছি, আগেও এসেছিলে আমার এলবিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে বলো। পাপাই, হ্যাঁ হ্যাঁ পাপাই, হ্যাঁ হ্যাঁ পাপিয়া না, পাপাই পাপাই পাপাই, এটা কার? আজ প্রথম এসছো, সরি সরি সরি, আমি পাপিয়া পাপিয়া বলেছি, সরি সরি, পাপিয়া বলছি, পাপাই। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। ভালো আছে সবাই। ব্লু দাও, হ্যাঁ ব্লু দিচ্ছি তোমাকে, দাঁড়াও, ব্লু দিয়েছি। আরে ব্যস্ত ছিলাম না আমি, এতটা লক্ষ্য করিনি, পাপিয়া পাপিয়া বলছি, পাপাই। মৈত্রী দিভাই, তুমি যেভাবে পাপিয়া পাপিয়া করছো, আমি তো ভেবেছিলাম আধার কার্ড দেখতে। বলো রিক বাবু, তুমি কেমন আছো, কি করছো বলো এখন? কি কমিউনিটি শেয়ার? তুমি এই যে আমরা সবাই বন্ধু, যদি বন্ধু নেই বন্ধু করে নাও রিক, তুমি বন্ধু করে নাও, ও মনি চ্যানেল, ওকে বন্ধু করে নাও।
ভালো আছি। বলছি রিক, তুমি বন্ধু করে নাও, এই যে আমরা সবাই বন্ধু, যদি তোমার বন্ধু নেই বন্ধু করে নাও। ও মনি চ্যানেল, ওকে বন্ধু করে নাও। ও বন্ধু করবে না, ওর মনি চ্যানেল তুমি বন্ধু করে নাও, ওর কমিউনিটিতে লেটার দিবে, ও ব্যাক দিয়ে দিবে। তোমাকে তো ব্লু দিলাম, বন্ধু করে নাও। রিক বাবু তুমি বন্ধু করে নাও। হ্যাঁ তাড়াহুড়ো করে এসে বসে পড়েছি এলবি করতে, ব্যস্ত ছিলাম সেই জন্য। আমি অ্যাড পাইনি। তুমি এই অ্যাড অন করেছিস মেঘা? ও বাবা, অ্যাড অন করাই হয়নি, তাহলে কেটে আবার করতে হবে নাকি? ও কি এতে গিয়ে করা হয় না?
দেখছি যে আমি পারি না।
না হয় না, হয় না, হবে না, হবে না, তাহলে কেটে দিচ্ছি, অ্যাড অন করা নেই। অ্যাড অন কর, তাড়াহুড়ো করে বসে গেছি না, এই জন্য অ্যাড অন করা নেই। এই মহেশ ভাই, আমি কেটে দিচ্ছি, আবার অন করছি। ভাইরাল টক ছিল।
কাটো।